হে অপরাধীগণ, আজ তোমরা পৃথক হয়ে যাও। হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে আদেশ দেইনি যে তোমরা যেন শয়তানের আনুগত্য না করো? নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এবং আমার গোলামি করো, ইহাই সরল পথ। নিশ্চয় তোমাদের অনেক দলকে শয়তান বিপদগামী করেছিল, তোমরা কি জ্ঞান রাখো না? এই হচ্ছে সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল। আজ তোমরা উহাতে প্রবেশ করো যা তোমরা দুনিয়াতে অবিশ্বাস করতেছিলে। আজ আমি তাদের মুখগুলি বন্ধ করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের উপরে সাক্ষী দিবে। আমি ইচ্ছা করলে তাদের চোখ বিলুপ্ত করে দিতে পারতাম, অতঃপর তারা পথ চলতে চাইলে কিভাবে দেখতে পেত? আমি ইচ্ছা করলে তাদের স্ব স্ব স্থানে তাদের আকৃতি পরিবর্তন করে দিতে পারতাম, ফলে তারা চলতে পারত না এবং ফিরেও আসতে পারত না। এবং যাকে আমি অধিক বয়স দান করি, সৃষ্টিগত দিকে তার স্বল্পতা ঘটাই, তারা কি বুঝে না? আমি তাকে কবিতা শেখাইনি এবং তার পক্ষে উহা শোভনীয় নয়। ইহা তো কেবলমাত্র উপদেশ এবং সুস্পষ্ট Quran, যাতে তিনি সতর্ক করতে পারেন তাদেরকে যারা জীবিত এবং কাফিরদের উপরে শাস্তির বাণী ধার্য হয়েছে। তারা কি লক্ষ্য করে না আমি তাদের জন্য আমার ক্ষমতা বলে পশু সম্পদ সৃষ্টি করেছি, তারা উহার মালিক হয়েছে এবং সেগুলিকে তোমাদের বশীভূত করে দিয়েছি। ওগুলির কতক তাদের বাহন এবং কতক তারা খাদ্য হিসাবে গ্রহণ করে। উহাদের মধ্যে তাদের জন্য রয়েছে অনেক উপকার এবং পানীয় বস্তু। তারা কি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে না? তারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে ইলাহ নির্বাচন করে এ আশায় যে তারা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের ইলাহগণ তাদেরকে কোনো সাহায্য করতে পারে না, বরং তারাই তাদের ইলাহদের জন্য উপস্থিত বাহিনী। তাদের কথা যেন আপনাকে দুঃখ না দেয়। আমি জানি ওরা যা গোপন করে এবং ওরা যা প্রকাশ করে। মানুষেরা কি দেখে না যে আমি তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু দ্বারা, অতঃপর সে বিতণ্ডাকারী রূপে আত্মপ্রকাশ করে।
সে আমার সম্পর্কে উদাহরণ পেশ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায় এবং বলে, হাড়গুলি কে জীবিত করবে যখন উহা ক্ষত বিক্ষত হয়ে যাবে? আপনি বলুন, ওগুলোকে তিনিই জীবিত করবেন যিনি প্রথমবার সৃষ্টি করেছেন। তিনি সকল সৃষ্টি সম্পর্কে অবগত আছেন। যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে আগুন উৎপাদন করেন এবং উহা হতে তোমরা আগুন জ্বালাও। যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি তাদের মতো মানুষ সৃষ্টি করতে ক্ষমতা রাখেন না? হ্যাঁ, নিশ্চয় তিনি পুনর্পুনর সৃষ্টিকারী মহাজ্ঞানী। নিশ্চয় তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন তার কাজ মাত্র এতটুকুই যে তিনি বলবেন কুন, হও, অতঃপর তা হয়ে যাবে। পবিত্রতা সেই আল্লাহর যার হাতে সমস্ত বিষয়ের সর্বময় ক্ষমতা এবং সবাই তার কাছেই আনিত হবে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।